বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম সুরঙ্গমার বিরুদ্ধে যেই অভিযোগ উঠেছে সেই সব অভিযোগকে অস্বীকার করে সুরঙ্গমা। সুরঙ্গমা সেই মর্মে কোর্টে পিটিশন জমা দেয়। দেখা যায় আদালতের প্রথম দিনেই আরণ্যকের বাবা একের পর এক মিথ্যে কথা বলে। সুরঙ্গমার পক্ষে এত এত মিথ্যে কথা শুনে রোশনাই আরণ্যক দুজনেই অবাক হয়ে যায়। আরণ্যক তো রীতিমতো তার বাবার বিরুদ্ধে দাঁড়ায়, বিচারকের সামনে তার বাবাকে চুপ করিয়ে দেয়। মামলার প্রথম দিনে আরণ্যকের বাবা বিচারকের সামনে দাঁড়িয়ে সুরঙ্গমার নামে একের পর এক মিথ্যে কথা বলে ছক্কা হাঁকায়। যদিও রোশনাইদের পক্ষের উকিল রোশনাইদের শান্ত হতে বলে। উকিল জানায়, আমরা সত্যের পথে আছি, তাই এই সত্যিকে আমরা প্রকাশ্যে আনবই, ন্যায় বিচার আপনারাই পাবেন। এরপর দেখানো হয় মামলার দ্বিতীয় দিন। কোর্টে উপস্থিত ছোট মাধবীলতা, লালন সহ সবাই। আরণ্যক, রোশনাই সকলে কোর্টরুমে গেছে। অন্যদিকে কোর্ট প্রাঙ্গণে দাঁড়িয়ে ছোট বেশ চিন্তা করতে থাকে। সুরঙ্গমা মুখার্জি একের পর এক অন্যায় করেছে, আর ওই নকল রঞ্জন প্রসাদ ও তো মিথ্যে পরিচয়ে এতদিন সকলের সামনে নাচের গুরু হয়ে বসে আছে। এই মানুষগুলো এত অন্যায় করার পরেও এদের কি কোনো শাস্তি হবে না? লালন মাধবীলতা ছোটুকে বোঝায়, ছোটুকে শান্ত হতে বলে। মাধবীলতা বলে, তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ মানছি তোমার দাদা আগের দিন কোর্টে ছক্কা হাঁকিয়েছে, কিন্তু রোশনাইয়ের পক্ষের উকিল তার কাছেও তো যথেষ্ট প্রমাণ আছে বলেছেন, নিশ্চয়ই উনি একটা ঠিক ব্যবস্থা করবেন, আর সবশেষে জয় সত্যেরই হবে। ছোট নিজেকে শান্ত করতে চেষ্টা করে। এদিকে আরণ্যকের মা জাহ্নবীকে বলে, গরিমা এলো না? জাহ্নবী বলে, আমি তো গরিমাকে অনেকবার করে বললাম, জানি না ও আসবে কি না। রাজা বলে, কেন গরিমা কেন আসবে না? জাহ্নবী বলে, কেন আবার, তোমার মনে নেই আগের দিন তোমার ভাই কোর্টে কি কাহিনী করলো? রাজা বলে, বাদশা হয়তো গরিমার পক্ষে নেই, কিন্তু আমরা সবাই তো গরিমার পক্ষে আছি। জাহ্নবী বলে, তুমি এটা কি বলছো? আমরা গরিমাকে যতই ভালোবাসি না কেন, আমরা গরিমাকে কি করে চিনি বলো? আমরা তো বাদশার জন্যই গরিমাকে চিনি। সেই বাদশা যদি গরিমার হাতে ছেড়ে দেয়, ওর তো খারাপ লাগবেই, ওর তো কষ্ট হবেই, এটাই তো স্বাভাবিক। তখনই সেখানে গরিমা আসে। আরণ্যকের মা বলেন, আমরা ভীষণ লজ্জিত গরিমা, আমাদের ছেলে আজ তোমার পাশে নেই। গরিমা বলে, এইসব কথা বলার কি লাভ আন্টি, এইসব কথা ছাড়ো, কেন ডেকেছো তাই বলো। জাহ্নবী গরিমাকে বলে, গরিমা তুমি কোনো চিন্তা করো না, মেজো কাকু তো আছে, দেখবেই সবটা ঠিক হয়ে যাবে, কেস তোমরাই জিতবে, আর তারপরে কিন্তু পার্টি দিতে হবে। গরিমা বলে, জাহ্নবীদি এমন অবস্থায় তুমি পার্টির কথা বলছো, কি করে বলছো বলো তো? যেখানে আমার মায়ের এত বড় বদনাম হয়েছে, আমি শুধু চাইছি আমার মা নির্দোষ প্রমাণ হোক, আর এইটা প্রমাণ হয়ে যাক ওই রোশনাই আমার বোন নয়, ব্যাস আমি আর কিচ্ছু চাই না। জাহ্নবী বলে, আরে আরে সব কিছু প্রমাণ হয়ে যাবে, আর তারপরে দেখবে ওই রোশনাই চিরতরে আমাদের জীবন থেকে চলে যাবে। গরিমা বলে, জাহ্নবীদি, গত এক বছর ধরে এই কথাই শুনছি, এইসব কথা বলার কোনো লাভ নেই। জাহ্নবী বলে, আরে আরে দেখবে এইবার সত্যি সত্যি ওই রোশনাইয়ের নাম আমাদের জীবন থেকে মুছে যাবে। এই কেস যদি আমরা জিতি তো রোশনাইয়ের নামে মানহানির কেস করা হবে। জাহ্নবী আরণ্যকের মা গরিমাকে অনেক করে বোঝাতে থাকে, গরিমার মন পাওয়ার চেষ্টা করে, কিন্তু গরিমা রাগ দেখিয়ে ওখান থেকে চলে যায়। আরণ্যকের মা বলে, এইবার কি হবে জাহ্নবী? জাহ্নবী বলে, মেজো কাকিমণি তুমি কোনো চিন্তা করো না, আসলে কি বলতো, বাদশা গরিমার পাশে নেই, ওই রোশনের পাশে দাঁড়িয়েছে, তাই গরিমা একটু রেগে আছে। দেখো এই কেস জিতলে গরিমা আবারও ঠিক হয়ে যাবে, যতই হোক গরিমা অনেক বোঝদার মেয়ে। এরপর দেখানো হয় কোর্টের কার্যক্রম শুরু হয়। আগের দিন আরণ্যকের বাবা তার বক্তব্য পেশ করেছিলেন, আর এইবার রোশনাইয়ের পক্ষের উকিল তার বক্তব্য পেশ করেন। রোশনাইয়ের পক্ষের উকিল বলেন, সুদর্শনা গাঙ্গুলি যদি চাইতেন রোশনাইকে তার বাবার নাম বলে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। অনেক অত্যাচার, অনেক অপমান সহ্য করেছেন, তবু তিনি নাম প্রকাশ করেননি। আর এর থেকেই বোঝা যায় সুদর্শনা গাঙ্গুলি ইমোশনালি অনেক উইক ছিলেন। আমি আমার সিনিয়র লয়ারকে একটি কথাই বলতে চাই, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক সুদর্শনা গাঙ্গুলির মতো আর দুই সুরঙ্গমা গাঙ্গুলির মতো। এখন কে ঠিক কে ভুল সেটা তো এই আদালতই ঠিক করবে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি এখন যে কথাগুলো বলতে চলেছি সেই সব শুনলে উপস্থিত সবাই বুঝতে পারবে সুদর্শনার সুরঙ্গমা মানসিকভাবে একে অন্যের থেকে কতটা আলাদা ছিল। আমার সিনিয়র লয়ার বললেন, সুরঙ্গমা মুখার্জি আর সুদর্শনা গাঙ্গুলির গুরু একজন, কিন্তু আমি বলতে চাই my lord, Ranjan প্রসাদ একজন নয় বরং দুজন। আর সেই দুজন মানুষ এখন এই মুহূর্তে আদালতে উপস্থিত আছে। বিচারক সহ উপস্থিত সবাই একবার নকল আরেকবার আসল রঞ্জন প্রসাদের দিকে তাকান। এরপরেই রোশনের পক্ষের উকিল বলেন, কিভাবে সুরঙ্গমা নকল রঞ্জন প্রসাদকে ব্যবহার করে আসল রঞ্জন প্রসাদকে গায়েব করতে চেয়েছে। আর নকল রঞ্জন প্রসাদ, যার কিনা ছোটবেলা থেকেই নাচের প্রতি খুব আগ্রহ ছিল, কিন্তু তার ট্যালেন্ট কম ছিল, বিদেশ থেকে ফিরে যখন দেখলেন আসল রঞ্জন প্রসাদ নাচে অনেক নাম যশ খ্যাতি অর্জন করেছেন, তখনই তার জায়গা নেওয়ার জন্য উঠে পড়ে লাগলেন, শুধুমাত্র তাদের দুজনের চেহারার মিল আছে বলে। এরপরে একে একে সব ঘটনা খুলে বলে রোশনের পক্ষের উকিল। আরণ্যকের বাবা মাঝে মাঝে অবজেকশন জানায়। রোশনের পক্ষের উকিল আরণ্যকের বাবাকে থামিয়ে দিয়ে বলে, আমার কাছে প্রমাণ আছে।
আরণ্যকের বাবা বলে, বারবার করে প্রমাণ আছে প্রমাণ আছে বলছেন, কি প্রমাণ আছে সেইটা আমাদের দেখান। রোশনাইয়ের পক্ষের উকিল জানায়, সে সময় তো আমরা কেউই সেখানে উপস্থিত ছিলাম না, বা সেই সময়ের কোনো ফুটেজও পাওয়া সম্ভব নয়। তবে আমি আদালতে এমন একজনকে ডাকবো যে কিনা সেই সময় সেখানে উপস্থিত ছিলেন। কথাটা শুনেই সুরঙ্গমা বেশ ঘাবড়ে যায়, সেই সাথে আরণ্যকের বাবাও চিন্তায় পড়ে যায়। এই জুনিয়র উকিলকে তো পাতি উকিল মনে করেছিল আরণ্যকের বাবা, কিন্তু সে যে আরণ্যকের বাবার সাথে এভাবে টক্কর নেবে সেটা তিনি বুঝতে পারেননি। রোশনাইয়ের পক্ষের লয়ার সকলের সামনে বলে, সুরঙ্গমা মুখার্জি ভেবেছিল আসল রঞ্জন প্রসাদ মরে গেছে। আসল সত্যি তো এই যে সেই দিন আসল রঞ্জন প্রসাদের ডক্টর বন্ধু তাকে সেই বিপদ থেকে উদ্ধার করে। সুদর্শনা গাঙ্গুলি আসল রঞ্জন প্রসাদ আর নকল রঞ্জন প্রসাদের পার্থক্য করতে পারেন না। তিনি নকল রঞ্জন প্রসাদের কাছে যান, নিজের মেয়ের দায়িত্ব নিতে বলেন, কিন্তু নকল রঞ্জন প্রসাদ বারবার সুদর্শনা গাঙ্গুলিকে অপমান অপদস্থ করে তাড়িয়ে দেয়। আর এই সব কিছু সহ্য করতে না পেরেই সুদর্শনা গাঙ্গুলি আত্মহত্যা করেন। তবে আত্মহত্যা করলেও এই লড়াইয়ের জন্য তিনি রোশনাইয়ের কাছে একটি হাতিয়ার রেখে যায়। My lord, সেই হাতিয়ার এখনও আমাদের কাছেই মজুদ আছে। আমি সেই হাতিয়ার পেশ করতেই আরণ্যক চ্যাটার্জিকে কাঠগড়ায় ডাকতে চাই। কথাটা শুনে রোশনাই ভীষণ অবাক হয়ে যায়। আরণ্যকের কাছে কি এমন প্রমাণ আছে যেটা সে আদালতে দেখাবে? অন্যদিকে আরণ্যকের বাবা আগেই বলেন, আমি বুঝতে পেরেছি আমার জুনিয়র উকিল কি বলতে চাইছেন, তার আগে আমি ঘটনাটা বলে দেই। সুরঙ্গমা মুখার্জির মেয়ের সাথে আরণ্যক চ্যাটার্জির বিয়ে ঠিক হয়, আর এরপরেই সুরঙ্গমা মুখার্জির বাপের বাড়িতে বেনারসে ঘুরতে যায় আরণ্যক চ্যাটার্জি। তখনই সুদর্শনা গাঙ্গুলির সাথে আরণ্যক চ্যাটার্জির দেখা হয়, আর প্রথম দেখাতেই সুদর্শনা গাঙ্গুলি এইটা বুঝে যান আরণ্যক চ্যাটার্জি বড়লোক পরিবারের ছেলে, আর সেজন্যই নিজের মেয়েকে আরণ্যক চ্যাটার্জির পিছনে লেলিয়ে দেয়। তাদের বিয়ে হয়। রোশনাই আরণ্যক চ্যাটার্জির বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে থাকে। একটা সময় পরে আরণ্যক চ্যাটার্জি কাঁচ আর হীরের পার্থক্য বুঝতে পারেন, আর তখন তিনি গরিমা মুখার্জিকে বিয়ে করেন। আর সত্যি তো এই যে আরণ্যক চ্যাটার্জি গরিমা মুখার্জি এখনও বিবাহিত জীবন কাটাচ্ছে, আর তারা খুব সুখে শান্তিতে আছে। My lord, এখানে আমি পার্সোনাল আলোচনা করতে চাই না, তাই আমার জুনিয়র উকিল যাই বলবেন অন্তত নিজের মন গড়া কাহিনী বলবেন না।